নমস্কার বন্ধুরা, Madhumita Home Kitchen আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। পুরানো দিল্লির খুব ফেমাস একটা রেসিপি স্টাফড mango kulfi, আজ আমি সেটাই বানিয়ে দেখাবো। 3-4টে উপকরণ দিয়ে খুব সহজে এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর খেতেও ততটাই সুস্বাদু হয়। কুলফি বানানোর জন্য প্রথমে কুলফির মিক্সচারটা রেডি করে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 ml full fat দুধ। দুধটাকে ফুটতে বসিয়ে দেব। কম আঁচে একটু সময় নিয়ে দুধটাকে ফুটিয়ে 1/3 করে নিতে হবে। দুধ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এবার দিয়ে দেব 1/4 কাপ চিনি। এবার দুধটাকে কম আঁচে বসিয়ে রাখবো, মাঝে মাঝে নেড়ে দেব। দুধটা যতক্ষণ ফুটবে ততক্ষণ আমটা রেডি করে নেব। এর জন্য এখানে দুটো আম নিয়ে নিয়েছি। আমের মাথার অংশটা প্রথমে কেটে নেব, আর এটা ফেলে দেব না, এটাকে পরে কাজে লাগবে। এবার একটা নাইফের সাহায্যে আমের আটিটাকে পাল্পের গা থেকে ছাড়িয়ে নেব। নাইফটা একটু বেশি ধারালো ছিল, সেজন্য আমি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের পেছনের অংশ দিয়ে ধীরে ধীরে আটিটাকে পাল্পের গা থেকে ছাড়িয়ে নেব। এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে আমের গায়ে খোঁচা লেগে ফুটে না যায়। আটির গা থেকে পাল্পটাকে ছাড়িয়ে নিলেই আটিটা খুব সহজেই বেরিয়ে আসবে। আটিটাকে বের করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমের অংশটাকে রেখে দেব, আর আটির গায়ে যে অংশগুলো লেগে থাকবে সেগুলোও ছাড়িয়ে আমের ভেতরে দিয়ে দেবেন। একইভাবে অন্য আমের আটিটা বের করে রেডি করে নিলাম। এবার দুধটা দেখে নেব। দুধটা ফুটে 1/3 হয়ে গেছে, বেশ কিছুটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো কাজু বাদাম কুচি করা, আর মিশিয়ে দেব 1/4 চা চামচ এলাচ গুঁড়ো। কুলপির মিশ্রণ সম্পূর্ণ রেডি। এবার অন্য পাত্রে ঢেলে এটাকে ঠান্ডা করে নেব। কুলপির মিক্সচার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমের ভেতরে এটাকে ভরে নেব। দুটো আমের ভেতরেই কুলপির মিক্সচার ভরে নিয়েছি। এবার যে বোটার অংশগুলো কেটেছিলাম সেটা আমের ওপরে চাপিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। ফিরে এলাম পরের দিন সকালে।
ধারালো একটা নাইফের সাহায্যে বোটার অংশটা কেটে নিলাম। এবার একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নেব। আপনারা ধারালো নাইফ দিয়েও ছাড়াতে পারেন। আমটা খুব বেশি ঠান্ডা ছিল, তার জন্য একটা টিস্যু পেপার নিয়ে নিলাম। সম্পূর্ণ আমটা ছাড়িয়ে নিয়েছি। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন রেসিপি আপলোড দিলেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সার্ভিং প্লেটে রেখে উপর থেকে কিছু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে দিলাম। নতুন আর একটা রেসিপি নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।